আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আবারও আমরা মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Islam for Kids এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মধ্যে আমরা কুরআনুল করিমের তিলাওয়াতের অনুশীলন করব এবং সাথে সাথে কিছু রমজান সম্পর্কিত মাদানী ফুল শ্রবণ করব। সাথে সাথে আমরা যে আপনারা বোর্ডের মধ্যে দেখতেছেন হরফগুলো রয়েছে, এগুলো আমরা শব্দ গঠন করব। আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ এবং ছোট্ট মাদানী মুন্নারা, আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে কোরআনুল করিম সহি শুদ্ধভাবে আদায় করার নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমাদের দৈনিক পাঁচ ওয়াক্ত যেহেতু পাঁচ ওয়াক্ত যেহেতু নামাজ ফরজ রয়েছে, তো আমরা নামাজ পড়ে থাকি। তো এই নামাজের মধ্যে তিলাওয়াত করাও ফরজ রয়েছে। তো তিলাওয়াত কীরকম হচ্ছে, আমাদের কোরআনুল করিমের তিলাওয়াতটা কি শুদ্ধ হচ্ছে নাকি ভুল হচ্ছে, এইটা যাচাই বাছাই করার জন্য এই অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এই অনুষ্ঠানের মধ্যে বিশেষ করে আমাদের ছোট্ট ছোট্ট সূরা দ্বারাই অনুষ্ঠানটি হয়ে থাকে এবং ছোট মাদানী মুন্নাদেরকেও সাথে নেওয়া হয়। তো আপনারাও আমাদের যদি এই অনুষ্ঠানের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ছোটো ছোটো যে কোরআনুল করিমের আয়াতে মুবারকাগুলো রয়েছে এগুলো সহি শুদ্ধ করার সৌভাগ্য অর্জন হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে একটি দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই।
হযরতে সৈয়দুনা আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাই নিজের বিখ্যাত ও যুগ প্রসিদ্ধ দরুদ শরীফের সংকলন দালাইলুল খায়রাত কিতাবে একটি হাদিস শরীফ উদ্ধৃত করেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান বাণী হচ্ছে, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, অর্থাৎ কিয়ামতের দিন লোকদের মধ্যে হতে আমার সবচেয়ে নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে অধিক হারে আমার উপর দরুদ শরীফ পাঠ করবে। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যে ব্যক্তি আমার নবীর নিকটবর্তী হতে পারবে ওই কিয়ামতের ময়দানে তার কোনো টেনশন থাকবে না। যে ব্যক্তি আমার নবীর নিকটবর্তী হতে পারবে তার কোনো কি থাকবে না, টেনশন থাকবে না, তার কোনো পেরেশানি থাকবে না, তার কোনো ধরনের কষ্ট অনুভব হবে না। তো এই সৌভাগ্য অর্জন করার সবচেয়ে যেটা সহজ এবং উত্তম মাধ্যম সেটা হচ্ছে কি করা? দুরূদ পাক পাঠ করা। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যদি এই দুনিয়াতে থাকা অবস্থায় সময়কে মূল্যবান মনে করে আমরা দরুদ পাক পাঠ করে নিই, তাহলে ওই দরুদ পাঠকারী কিয়ামতের ময়দানে প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর পাশে থাকার সৌভাগ্য অর্জন করবে। আল্লাহ তাআলা আমাদেরকে দরুদ পাক পাঠকারী হিসেবে কবুল করে নিক। আসুন আমরা মজলিসের বরকত একবার মহাব্বত সহকারে দরুদ পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যেহেতু রমজান মাস রয়েছে, রমজান মাসের অনেক গুরুত্ব রয়েছে, এর মধ্যে একটি মাদানী ফুল শ্রবণ করি। বলা হচ্ছে রমজানে নফলের সওয়াব ফরজের সমান। নফলের সওয়াব কিসের সমান? ফরজের সমান। আর ফরজের সওয়াব সত্তর গুণ বেশি পাওয়া যায়। ফরজের সওয়াব কত গুণ বৃদ্ধি পেয়ে যায়? সত্তর গুণ। আল্লাহু আকবার। কিছু সংখ্যক উলামা বলেন যে ব্যক্তি রমজানে মৃত্যুবরণ করে তার কাছ থেকে কবরে প্রশ্ন উত্তর করা হয় না। সুবহানাল্লাহ। অর্থাৎ তার কাছে কোনো ধরনের সওয়াল জবাব, তার কাছে কোনো ধরনের প্রশ্ন করা হবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসকে গুরুত্ব দিয়ে বেশি থেকে বেশি বরকত হাসিল করার, নিয়ামত হাসিল করার, ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলাকে রাজি করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা কুরআনে পাক শিক্ষা সম্পর্কে একটি হাদিসে মোবারক শ্রবণ করি, যেন আমাদের কুরআনের প্রতি মহাব্বত বৃদ্ধি পায় এবং কুরআনুল করিম শিকার প্রতি, কুরআনুল করিম তেলাওয়াতের প্রতি আমাদের আরও যেন মহাব্বত বৃদ্ধি পায়। তো আমরা আসুন কুরআনুল করিম শিক্ষা সম্পর্কে একটি হাদিসে মুবারক শ্রবণ করি। কুরআন মজিদ ফুরকানে হামিদ আল্লাহ তাআলার পবিত্র কালাম। কুরআন পড়া, পড়ানো, শোনা, শোনানো সব কিছু সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। পবিত্র কুরআনের একটি হরফ পড়লে দশটি নেকি পাওয়া যায়। কয়টি নেকি? দশটি নেকি। যেমনটি প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কিতাবুল্লাহর তথা পবিত্র কোরআনের একটি হরফ পাঠ করবে সে একটি নেকি লাভ করবে, যা দশটি নেকির সমান। সুবহানাল্লাহ। আর বলা হচ্ছে, আমি এটা বলছি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। তাহলে আমরা এই আলিফ লাম মিম এতটুকু যদি পাঠ করি তাহলে আমরা তিরিশটি নেকি হাসিল করতে পারবো। আর রমজানের মধ্যে একটি নেকি সত্তর গুণ হয়ে যায়। তো রমজান মাস রয়েছে যে একটি নেকি সত্তর গুণ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের কি রকম করা উচিত? কেননা বলা হচ্ছে মুমিন সেই ব্যক্তি যে নেকির জন্য লোভ করে, যে যে নেকির জন্য কি করে? লোভ করে। তাহলে রমজান মাস এটা তো নেকি অর্জনের মাস, নেকি বৃদ্ধি পাওয়ার মাস। তাহলে প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের এখানেও কিন্তু অনেক চিন্তার বিষয় আছে, খেয়াল করার বিষয় আছে। আমরা কি নেকির লোভে দিন অতিবাহিত করতেছি, নেকি অর্জন করার জন্য আমরা চেষ্টা করতেছি, নাকি আমাদের দুনিয়ার ধন সম্পদ? দুঃখের বিষয় হচ্ছে এখন আমাদের তো এমন হয়ে গিয়েছে রমজান মাস আসলে সেটা আমরা ইনকামের মাস মনে করিনি এবং আমরা বেশি বেশি ইনকাম করার জন্য দিন রাতকে অতিবাহিত করি। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা চিন্তা করি আপনি হালাল রোজগার করেন মানা নাই, কিন্তু আমরা হালাল রোজগার করতে গিয়ে যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত থেকে, জিকির থেকে, তিলাওয়াত থেকে, নামাজ থেকে, তারাবি থেকে যদি আমরা দূর হয়ে যাই, তাহলে আমার সব কিছু বৃথা যাবে। তো এই জন্য আমাদের চিন্তার বিষয়, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের এই অনুষ্ঠান Islam for Kids মূল উদ্দেশ্য হচ্ছে কুরআনুল করিমের তিলাওয়াত অনুশীলন করা। কি করা? কুরআনুল করিমের তিলাওয়াত অনুশীলন করা। আজ আমরা সূরাতুল মাউন, সূরাতুল মাউন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল অনুশীলন করব। আপনারাও আমাদের সঙ্গে থাকুন। বিশেষ করে আপনার যারা ছোট্ট মাদানী মুন্না মুন্নি রয়েছে তাদেরকে আমাদের অনুষ্ঠানের মধ্যে সামিল করে দিন, তাদেরকেও এই অনুষ্ঠান দেখার জন্য উদ্বুদ্ধ করুন। এই অনুষ্ঠান দেখার বদলতে আপনার বরকত এটাই হাসিল হবে যে তাদের মাইন্ডের মধ্যে তাদের মন মানসিকতা কোরআন করিমের প্রতি হবে এবং শিকার প্রতি তাদের জজবা পয়দা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি প্রিয় মাদানী মুন্নারা, আমরা শুরু করে দিই কোরআন করিমের একটি সূরা, সূরাতুল মাউন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কোন মাদানী মুন্না আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শোনাবে সবাই? মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শুনিয়ে দিয়েছে। আপনিও আপনার মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তাদেরকেও বলুন, আপনারাও শোনান। এভাবেও বললে তারাও ইনশাআল্লাহ শোনার জন্য আগ্রহ সৃষ্টি করবে। এখানে আউযু বিল্লাহ এই জায়গার মধ্যে আউযু জাল হবে, যা হবে না, ঠিক আছে? আউযু কি হবে? আউযু। মাশাআল্লাহ। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
أرأيت الذي يكذب بالدين.
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
أرأيت الذي يكذب بالدين.
প্রিয় ছোট্ট মাদানী মুন্নার এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরআইতাল্লাযী এই জায়গাতে লাজি বলে থাকি আমরা, আরআইতাল্লাযী আমরা নর্মালভাবে পড়ে চলে যাই। এরপরে গিয়ে ইউকাযযিবু জাল এই জায়গার মধ্যে ইউকাযযিবু বিদ্দিন, এভাবে আমরা মনোযোগ না দিয়ে কোরআন করিমকে আমরা যেভাবে তিলাওয়াত করার সেভাবে তিলাওয়াতের দিকে লক্ষ্য না রেখে আমরা গতানুগতিতে পড়ি, যার কারণে আমাদের ভুল হয়ে থাকে মনোযোগ না দেওয়ার কারণে। তাহলে ইউকাযযিবু এখানে কি রয়েছে? আর আইতাল্লাযী, এই জায়গাতেও কি রয়েছে? জাল। কোন হরফ? জাল। জি, আমরা আবার অনুশীলন করি। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন,
أرأيت الذي يكذب بالدين
ইউকাযযিবু বিদ্দীন,
يكذب بالدين
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন
أرأيت الذي يكذب بالدين
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম,
فذلك الذي يدع اليتيم
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
فذلك الذي يدع اليتيم.
এই দুইটি আয়াত মুবারকা কোন মাদানী মুন্না শোনাবে? জি কাউসার ভাই আপনি শোনান।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم.
سبحان الله.
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না যে দুটি আয়াত মুবারকা অনুশীলন করানো হয়েছে এগুলো শুনিয়ে দিয়েছে। আপনিও আপনার মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তাদেরকে বলুন, আপনিও শোনান, ইনশাআল্লাহ তারাও এই দেখা দেখিতে ইনশাআল্লাহ তারাও শোনানোর জন্য উদ্বুদ্ধ হবে এবং তারা শিখবে এবং তাদেরকে এই সময়ের মধ্যে আপনি কিছু তরবিয়ত করে কোরআনুল করিমের মোহাব্বত আল্লাহ তাআলার দয়াতে ইনশাআল্লাহ সৃষ্টি করতে পারেন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন,
ولا يحض على طعام المسكين
ওয়ালা ইয়াহুদ্দু
ولا يحض
ইয়াহুদ্দু।
يحض
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জায়গাতে খুব মনোযোগ দেওয়ার বিষয় রয়েছে, সেটা হচ্ছে ইয়াহুদ, এক হচ্ছে হা রয়েছে, দ্বিতীয়ত হচ্ছে হা এর পরে দদ রয়েছে। আমরা এটা এমনি সচরাচর পড়ে চলে যাই ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, হা পড়ে দিই, এদিকে গিয়ে আবার দাল করে নিই, ইয়াহুদ্দু, হা দাল পেশ হুদ, এভাবে করে নিই। এই জায়গাতে রয়েছে হা দদ পেশ হুদ, কি রয়েছে? হা দদ পেশ হুদ। হুদ হবে না, হুদ হলে তো দদ কলকলা হরফ হয়ে যাবে। দদ কি কলকলা হরফ? কলকলা হরফ কয়টি? কলকলা হরফ কয়টি? পাঁচটি। তো দদ তো কলকলা হরফ না। পাঁচটি কি কি একটু বলেন। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনিও খেয়াল করে নিন কলকলা হরফ কোনগুলো রয়েছে এই পাঁচটি হরফগুলো। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ ছাড়া নড়াচড়া আর অন্য জায়গার মধ্যে করা যাবে না। তো যেহেতু হা এরপরে দদ রয়েছে, তাহলে সেখানে ইয়াহুদ, ইয়াহুদ বললে হবে ইয়াহুদু,
يحض
ইয়াহুদু,
يحض
ইয়াহুদু।
يحض.
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
ولا يحض على طعام المسكين.
কোন মাদানী মুন্না শোনাবে আয়াত মুবারকা? জি, এই মাদানী মুন্নাকে দেন। প্রিয় মাদানী মুন্না, আপনি এই আয়াত মুবারকা শুনিয়ে দিন।
ولا يحض على طعام المسكين.
মিসকিন, এটা কফ না, সেটা হচ্ছে কাফ। মিসকিন কি হবে?
مسكين.
জি, প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরাও অনুশীলন করতে থাকি। ওয়ালা ইয়াহুদ্দু আলা, আইন রয়েছে, কি রয়েছে? আইন রয়েছে। ইয়াহুদ্দু আলা তোআ, তোআ এই জায়গার মধ্যে কি রয়েছে? আইন রয়েছে। কি রয়েছে? আইন রয়েছে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
ولا يحض على طعام المسكين.
ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
فويل للمصلين.
ফাওয়াইলুল লিল মুসাল্লিন
فويل للمصلين.
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন,
الذين هم عن صلاتهم ساهون.
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন,
الذين هم عن صلاتهم ساهون.
সাহুন
ساهون.
আল্লাযীনা হুম ইউরাউন,
الذين هم يراءون.
ইউরাউন
يراءون.
ওয়ায়ামনাউনা আইন, ওয়ায়ামনাউনাল মাউন,
ويمنعون الماعون.
মাউন,
ماعون.
মাউন
ماعون.
ওয়ায়ামনাউনাল মাউন।
ويمنعون
ওয়ায়ামনাউনাল মাউন।
ويمنعون الماعون.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আবারও এই সূরাটি শুরু থেকে অনুশীলন করব, আপনিও আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন
أرأيت الذي يكذب بالدين
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম
فذلك الذي يدع اليتيم
ওয়ালা ইয়াহুদ্দু ইয়াহুদ্দু ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন
ولا يحض على طعام المسكين.
ফাওয়াইলুল লিল মুসাল্লিন
فويل للمصلين.
ফাওয়াইলুল লিল মুসাল্লিন
فويل للمصلين.
الذين هم عن صلاتهم ساهون
الذين هم عن صلاتهم ساهون.
ساهون
ساهون.
الذين هم يراءون
الذين هم يراءون.
ويمنعون الماعون
ويمنعون الماعون.
ويمنعون الماعون.
ويمنعون الماعون.
صدق الله العظيم.
صدق الله العظيم.
صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله تعالى عليه وسلم. প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুশীলন করা সূরা কমপ্লিট হয়েছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আরেকটি সেগমেন্টের দিকে যাব, সেটা হচ্ছে হরফ দ্বারা শব্দ গঠন করা। তো আসুন আমরা মাদানী মুন্নাদের থেকে জেনে নিব যে বোর্ডের মধ্যে যে হরফগুলো দেওয়া হয়েছে এই হরফগুলো দিয়ে কোন শব্দ গঠন হবে। যে কোন মাদানী মুন্না বলতে পারবেন এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে? মাশাআল্লাহ, তিনজন মাদানী মুন্না পারবে মাশাআল্লাহ। জি ইকরাম ভাই, আপনি বলুন এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে?
ইসলাম।
জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না এ হরফগুলো দ্বারা ইসলাম শব্দটি গঠন হবে সেটি শুনিয়ে দিয়েছে। তো আসুন আমরা এ হরফগুলো কি কি জেনে নিই। জি ইকরাম ভাই, ইসলাম শব্দ গঠন করার জন্য কয়টি হরফের প্রয়োজন হয়?
পাঁচটি।
পাঁচটি। কি কি চাই বলুন?
আলিফ, সিন, লাম, আলিফ, মিম।
জি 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 সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না অত্যন্ত সুন্দরভাবে শুনিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা ওনাকে বা আমল হাফেজ কোরআন আলিমে দিন বানিয়ে দিক। মাশাআল্লাহ এরা সবাই হিফজর অর্থাৎ মাদ্রাসাতুল মদিনার ছাত্র রয়েছে। তো আপনার মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে দাওয়াতে ইসলামীর আলহামদুলিল্লাহ জামিআতুল মদিনা রয়েছে, মাদ্রাসাতুল মদিনা রয়েছে, এর মধ্যে আপনি ভর্তি করিয়ে দিন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, তারাও আল্লাহ তাআলার দয়াতে বা আমল হাফেজ কোরআন এবং আলিমে দিন হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।